আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হবে বললাম, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমি এক ছন্দ গাইবো, তারপরের লাইন তোমরা গাইবে, ঠিক আছে? এখান থেকে আমি বেছে নেবো যার আওয়াজকে আমি সব থেকে জোরে পাবো তাকে স্টেজে ডাকবো, ডেকে একটা পুরস্কার করবো, ঠিক আছে? ইনশাল্লাহ হবে। দেখে একটা সাউন্ড দাও।
আমার মনের ঘরেতে,
বাপ রে বাপ, এক হচ্ছে এর ভিতর কার কার বিয়ে হয়েছে? কারোর বিয়ে হয়নি? যাক মাশাআল্লাহ। আচ্ছা, এদের আওয়াজ সত্যি, এরা তো সব গাইতে পারে, তাহলে শিল্পী আনার কি দরকার ছিল? এক এক করে স্টেজে তুলে দিতেই পারতেন, এরা সব গেয়ে দিত, অসুবিধা হতো না, বুঝলেন? যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আর একটু জোরে হবে? হ্যাঁ, এই আওয়াজ এত জোরে দেবে, উপরে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এই প্যান্ডেল ছিঁড়ে ছুঁড়ে যেন ঘাড়ে পড়ে, বাঁশ যেন কারোর ঘাড়ে না পড়ে, সেরকম জোরে একটু হবে আওয়াজ হবে? দেখি সাউন্ড দাও।
আমার মনের ঘরেতে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগছে না? হ্যাঁ, কত সুন্দর গাইছে। ঠিক আছে, আরো জোরে হবে দেখি।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, সবাই মিলে আমার সাথে সুরে সুরে বলতে হবে, আমার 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 দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী।
বসেন বসেন বৈশা যান। বসে বসে আওয়াজ দে। মানে বাংলাদেশের একটা বক্তা আছে দেখেছো, বসেন বসেন বৈশা যান, এরকম একটা জিকির করে না একটা বক্তা আছে না? হ্যাঁ, আর দাঁড়িয়ে বললে এরকম হবে কিন্তু, বসেন বসেন বৈশা যান, হাই বাবাজি বসেন বসেন, দেখি বসে বসে আওয়াজ দেবে রসুলের জন্য। কার জন্য? রসুলের জন্য। এই আওয়াজ যেন আরশ পাক মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ আল্লাহ রসুল যেন খুশি হয়ে যায়, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। দেখি সবাই মিলে।
আমার মনের ঘরেতে আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী। আরে মোরা যদি ডানাওয়ালা, সবাই মিলে শুনে শুনে আমার সাথে জোরে জোরে বলতে হবে, মোরা যদি ডানাওয়ালা, আরে ওই মদিনা দেখার লাগে সবাই মিলে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে। সবাই মিলে জোরে জোরে আমার সাথে দুহাত তুলে সুরে সুরে বলতে হবে, আমার আমার দয়ার নবী রে। তো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী। আরে আদি পিতা আদম যখন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর জোরে হবে। আরে আদি পিতা আদম যখন, আরে মোদের নবী রসিলাতে।
বাপরে বাপরে, হেভি চালু আছে বুঝলেন, খুব সুন্দর। এ করছি তোদের গজল কি মুখস্থ আছে নাকি? হ্যাঁ, এদের ভিতর ঝামেলা করা শুরু করে দিয়েছে। বলে এই আমি জোরে দিয়েছি, বলে না তোর থেকে আমি জোরে দিয়েছি বেশি। এই করছে বাঁশ নিয়ে আসো দিন, একটা কথা বললে শোনে না কেন? চুপচাপ মেরে বসো, না মাইক ছুঁড়ে মারবো একদম। চুপচাপ মেরে বসো, আমার সাথে সবাই মিলে যেমন আওয়াজ দিচ্ছ, তোমাদের নিয়ে লাস্ট গজল এবং লাস্ট কলি, ঠিক আছে? আওয়াজ একশো পার্সেন্ট দিতে হবে। আমি এখান থেকে বেছে নেবো যে কে সব থেকে আওয়াজ দিয়েছে, ঠিক আছে? এর ভেতর থেকে যার আওয়াজ আমি সব থেকে জোরে পাবো তাকে স্টেজে ডাকবো, ডেকে পুরস্কার করবো। হবে ইনশাল্লাহ? হবে? দেখে একটা বার সাউন্ড দাও।
আদি পিতা আদম যখন, আর মোদের নবী রসিলাতে, আদি পিতা আদম যখন, আরে মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিচারেতে, সাখারাতের বিচারেতে দেখা দিও রে। তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে। তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তিন নম্বর পুরো ফুল কমিয়ে দাও।
ওটা না, ওটা না, ওটা না, ওটা না। আচ্ছা, এক হচ্ছে কথা না, আমার দিকে ফেরো। গজল ভালো লাগছে তোমাদের? ভালো লাগছে সবার? আচ্ছা, এর ভিতর থেকে সব থেকে কে জোরে আওয়াজ দিয়েছে একটু হাত উঁচু করো দেখি। আচ্ছা, আমি যে পুরস্কারটা দেবো ওটাকে ভেঙে চুরে দেবো নাকি? হ্যাঁ, সবার হাতে একটা একটা করে। যাক মাশাআল্লাহ, এখান থেকে আমি একদম বেছে নেব যে কে সব থেকে জোরে আওয়াজ দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ, সবাই মিলে গজলের ভিতরে আমি যখন হাতটা তুলে ধরবো সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? সুবহানাল্লাহ। দেখি হাতটা তোলার সাথে সাথে সুবহানাল্লাহ বলতে হবে। দেখি সাউন্ড দাও।
মুঝকো পিলা দে ইশক কা জাম, তু বাকা वर मैं हूँ गुलाम।
তোরা কি ঝগড়া করতিস নাকি? তো ও কিরকম সুবহানাল্লাহ? হ্যাঁ, আল্লাহ তো নারাজ হয়ে যাবে দেখতে পাচ্ছি। ওরকম না, সবাই মিলে স্পষ্ট ভাবে সুবহানাল্লাহ এটা বলতে হবে, ঠিক আছে? এই আওয়াজ যেন আরশ পাক মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়, হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই মিলে আমার সাথে দেখি।
मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बाका वर मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बाका वर मैं हूँ गुलाम।
আর জোরে হবে
সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बाका वर मैं हूँ गुलाम, तू बाका वर मैं हूँ गुलाम, तू बाका वर मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू बाका वर मैं हूँ गुलाम।
আর জোরে হবে
সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बाका वर मैं हूँ गुलाम, तू बाका वर मैं हूँ गुलाम, तू बाका वर मैं हूँ गुलाम।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা কোচি, তোমাদের ভেতরে স্কুলে পড়ো কে কে? সবাই মিলে? আচ্ছা যাক মাশাআল্লাহ। স্কুলে বছরে কটা করে পরীক্ষা হয়?
সবাই তিনটে? যাক মাশাআল্লাহ। অনেক অনেক জায়গায় কি বলে চারটে পাঁচটা, আমি মনে মনে ভাবি মনে হয় তারা স্কুলের পিছনে পড়ে, বুঝলেন? এই যাক বলেছে তিনটে, কটা করে হয় তাহলে? তিনটে করে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যেটা লাস্ট পরীক্ষা হয় ওই পরীক্ষাটাকে কি পরীক্ষা বলে? ফাইনাল পরীক্ষা বলে, তাই না? তাহলে এবার লাস্ট কলি এবং ফাইনাল এক্সাম, ঠিক আছে? এর ভিতর থেকে আমি বেছে নেবো যারা আওয়াজকে আমি সব থেকে জোরে পাবো তাকে স্টেটকে পুরস্কার করবো, ঠিক আছে? কত কি টাকা বার করো, টাকা আছে কাছে? আছে? দাও শিগগিরই দাও, নাহলে এরা আওয়াজ দেবে না। আচ্ছা কোচ, এখানে ক টাকা? এরা মনে মনে করতেছে তিনটে গজলে আওয়াজ নিয়েছে, গলাটা তো ফেটে গেল, আর এতক্ষণ পর দশ টাকা উপহার দিচ্ছে। আচ্ছা কোচ, টাকাটা বড় না এতক্ষণ ধরে যে আল্লাহ আল্লাহ রসুলের জিকির করেছে ওটা বড়? হ্যাঁ, এরা বোঝে, এদের জ্ঞান বুদ্ধি আছে, কোনো দিক দিয়ে সমস্যা নেই, এদের একদম নির্ভুল, বুঝলেন? সব একটা একটা ফারিস্তা বসে রয়েছে, কি মনে করেন? হ্যাঁ যাক মাশাআল্লাহ। এখান থেকে আমি দুজনকে বেছে নেবো। কজন বললাম? দুজনকে বেছে নেব। এরপরে ইনশাল্লাহ আমি মূল ঘটনামূলক কালামের দিকে যাব। তারপরে ইনশাল্লাহ দুই একটি ঘটনামূলক কালাম পরিবেশন করে আমি আবার ফিরে আসবো তোমাদের দিকে, ঠিক আছে? তখন আবার পুরস্কার করব। এখান থেকে আমি দুজনকে বেছে নেব, দুজনকে দশ টাকা করে কুড়ি টাকা দেবো। ক টাকা বললাম? দশ টাকা করে কুড়ি টাকা। এখান থেকে যে দুজনের আওয়াজ আমি সব থেকে জোরে পাবো, সুবহানাল্লাহ, স্পষ্ট করে বসে ভদ্রতা ভদ্রতা বজায় রেখে সবাই মিলে সুবহানাল্লাহ এই আওয়াজটা বলতে হবে, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। দেখে একটা
मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बहका पर मैं घुगला। আর জোরে হবে সুবহানাল্লাহ।
আমি জীবনে এরকম আওয়াজ শুনিনি, সত্যি কথা। এই যে আওয়াজ দিচ্ছে আর এমন করে হা করতে যেন আমার খেয়ে ফেলবে, বুঝলেন? এরা সবাই বাঘের বাচ্চা না, বাঘের হা কেমন হয় ঠিক তেমনই করছে। যাক মাশাআল্লাহ, আওয়াজ খুব সুন্দর, তবে আওয়াজ সত্যি এদের তুলনা আমি প্রশংসাযোগ্য, বাস্তব কথা, এত সুন্দর আওয়াজ। আপনারা কি বলেন, ভালো আওয়াজ দেয় না? বাচ্চারা খুব সুন্দর আওয়াজ দিচ্ছে মাশাআল্লাহ। আসি তোমাদের এই লাস্ট গজল এবং লাস্ট কলি, যাদের দুজনকে আমি পাবো আওয়াজ সব থেকে বেশি জোর তাদেরকে পুরস্কার করবো, ঠিক আছে? দেখি।
मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बहका वन में घुगला, तू बहका वन में घुगला, तू बहका वन में घुगला। मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बहका वन में घुगला, तू बहका वन में घुगला, तू बहका
वन में घुगला।
सिदरा पे जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोल नबी से, सिदरा पे जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोल नबी से। आगे गया तो जल जाऊंगा, आगे गया तो जल जाऊंगा, आप अकेले जाए यहाँ से, आप अकेले जाए यहाँ से। अर्श परे पर तुझको सलाम, अर्श बड़ी पर तुझको सलाम, तू बाका वर मैं हूँ गुलाम।
আর জোরে হবে সুবহানাল্লাহ।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू बाका वर मैं हूँ गुलाम, तू बाका वर मैं हूँ गुलाम, तू बाका वर मैं हूँ गुलाम।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এদের ভিতরে আমি বেছে নিয়েছি কি সব থেকে জোরে আওয়াজ দিয়েছে মর্মান্তিক ভাবে। ওরা গলা চিন্তা করেনি, ওরা ভেবতেছে প্যান খুলে যায়, যাক দশ টাকা নেবো তারপর বাড়ি যাবো, তার আগে না, বুঝলেন? যাক আলহামদুলিল্লাহ। এই লাল গেঞ্জিটা একবার তুই উঠে আয়, আয়। আর ওই কালো গেঞ্জি, এই যে কালো গেঞ্জি নয়, সামনে এই যে শার্ট পরা আছে, হ্যাঁ উঠে আসো বাবা। এক হচ্ছে ওটা না, ওটা না, এটা এটা, হ্যাঁ এটা, আসো তাড়াতাড়ি আসো। আরে আসো, আমি কি ভাষণটা শুন নাকি, কিরম লজ্জা করতেছে না? আসো তাড়াতাড়ি আসো। মাইকটা ধরো, মাইকটা ধরো, কি সর্বনাশ। এদিকে আসো, আমার কাছে আসো। কি নাম তোমার? মাইকে বলো, আরে জোরে বলো, সবাই শুনুক তোমার নাম বলো।
নাহারুল রহমান।
কি নাম?
নাহারুল রহমান।
মাহা কি বলতেছে? মাহারুল, মাহাবুর,
নাহারুল।
মাহারুল, তাই? ও আচ্ছা নাহারুল, আচ্ছা আমার তাহলে কানের সমস্যা, আর কি বলবো, একটু কানের সমস্যা আছে, যাক মানিয়ে গুছিয়ে নেওয়ার কি করবো। আচ্ছা বাড়ি কোথায়?
উত্তর মাটিকুমড়াই।
মাইকে বলো, মাইকে।
উত্তর মাটিকুমড়াই।
গলাটা ভাঙা ভাঙা লাগছে না, তার মানে আওয়াজ দিয়েছে জোরে, যাক মাশাআল্লাহ। আচ্ছা তোমার আম্মাকে ভালোবাসো? ভালোবাসো? ক বস্তা, এক বস্তা না দু বস্তা? ওই সর্বনাশ, তিন বস্তা। এ তো আল্লাহর ওলি দেখতে পাচ্ছি, হ্যাঁ তিন বস্তা ভালোবাসে, যাক মাশাআল্লাহ। আচ্ছা এই নাও দশ টাকা ধরো, এই টাকা নিয়ে তুমি কি করবে? মাইকে বলো কি করবে?
খাবার খাবো।
যাক ভালো, যাও তলায় গিয়ে বসো। আচ্ছা তুমি ধরো, কি নাম করছি তোমার?
সামিউল।
সামিউল। এ সব থেকে জোরে দিয়েছে এখানকার ভিতরে, সব থেকে জোরে দিয়েছে, বাস্তবিক খুব সুন্দর আওয়াজ দিয়েছে। আচ্ছা কইছি তুমি পড়াশোনা করো কিসে?
ফাইপি।
মাইক বলো।
ফাইপি।
বাড়ি কোথায়?
পারুলিয়া।
কোথায়?
পারুলিয়া।
পারুলিয়া, যাক মাশাআল্লাহ। আর তা তোমার আম্মাকে ভালোবাসো? ওর থেকে এক বস্তা বেশি হবে না কম হবে?
হ্যাঁ, বেশি হবে।
বেশি হবে, এ তো তার থেকে বেশি ভালোবাসে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা নাও টাকাটা ধরো, যাও তলায় গিয়ে বসো। টাকা নিয়ে কি করবে?
দেবো।
মসজিদে দান করবে। তো ফারিস্তা দেখতে পাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ, যাও তলায় গিয়ে বসো। আচ্ছা কচি।